এই হারামি মালিক, শার্টটা খুললিয়া হেঁকে করে যেন আমার ফালাই গেলি হাতটা ঝুলাইয়া, আমার কষ্ট হইতেছে না? সুন্দর করে রাখলে কি হয়? দেশের মানুষরা শার্ট গায়ে দেয় না। কি একটা আমার না মালিক পাইছি রে শার্টটা। ও আমি গন্ধ গন্ধ সইতে পারি না। মোটা মোটা মানুষ, মোটা মোটা জিনিস, ভারী ভারী জিনিস আমার ফেরত কোনো চিন্তা নাই, কোনো দুঃখ নাই, কিন্তু তোর মতন গন্ধ আমি সইতে পারি না। এই গন্ধ নিয়ে আমি কিনা আমার কাছে আইসুস কে? চেয়ার কিন্তু আমাকে রীতিমতো অপমান করতেছে। তুমি কিছু কইবা, কিছু যদি না কো চেয়ারটার কিন্তু খবর আছে। মাগার আমার ও চিন্তা আছে না, তুমি সকালে আবার আমার গায়ে দিবা, একটু পরে ধুয়ে দিলি তো হইব, কিন্তু চেয়ারটার বক বকে নি ভাল লাগে। রাখি একটু শান্তিতে বইবার দিবি না? আমি শার্টটা খুললে একেবারে রাখছি, আর তুই এত চেয়ার হইয়া বক বক করতেছস কে? কও কও, আমি তোমার গায়ে চড়ি, আমার লগে বেয়াদবি, আমারই অপমান করে কথা, কিছু কও। বেয়াদবটারে ঘর থেকে বাইর করে বাইরে বসাই দাও, যেন মাসে ইয়ে বসে, বিড়াল ওইটা বসে, কুত্তা ওইটা বসে। খুব বেয়াদব, কত বাড়াবাড়ি বার। তুমি শার্টের পক্ষ হইয়া কথা কইলা, আচ্ছা ঠিক আছে, আর একবার এসে বসো, তোমার মাজাটা কেমন ভাঙ্গা লাগবে সেটা কিন্তু আমি জানি। আমার উপরে বসো, হ্যাঁকের করে ফালাই দিয়ে মাজাটা ভেঙে দিব, তোমার বুঝবা আমার কোনো দরদ আছে কি না।